হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। গতকাল যে চিকেন রেসিপিটা রান্না করেছিলাম সেই রেসিপির রিভিউটা দেখো আর আমার মেয়ের কাণ্ডগুলো দেখো।
আরে খা না রে বাবা, তুলে দে। খেয়ে বল কেমন হয়েছে, ঝটপট কর।
লেগ পিসটা মুখে দিই।
খেয়ে নে একটু, খা।
ডান ধর, ডান ধর, ডান ধরে কর।
কেমন আছে চিকেনটা? কেমন হয়েছে?
মহারানী।